Mahapatra Rannaghor থেকে সবাইকে স্বাগতম জানাই। হ্যাঁ, আজকের আমি আরেকটা নতুন রেসিপি তৈরি করতে চলেছি, আমড়া দিয়ে মাছের ডিমের টক। ডিমের টক করতে চলেছি। প্রথমে আমড়াগুলোকে একটু সিদ্ধ করে নেব। আমরা মাছের ডিমটাকে সুন্দর করে প্রথমে ভেজে নেব। মাছের ডিমগুলোকে সুন্দর করে ভাজা হচ্ছে। আজকের এই রুই মাছের ডিম দিয়ে আমাদের আমড়ার টক হবে। আমাদের মাছের ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এদিকে আমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমরা আমড়া দিয়ে এই মাছের ডিমে টক করব। করে একটু নেড়ে নেব, হালকা করে নেড়ে নিয়ে না আমরা সিদ্ধটাকে দিয়ে দেব। সিদ্ধ আমরা দেওয়ার পরে অল্প পরিমাণ আমরা একটু লবণ দেব, হলুদ দেব, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেব। টকটা একটু ফুটে এসেছে, এতে আমি একটু সর্ষে দিয়ে দেবো, সর্ষে দিয়ে দেবো, সর্ষে। আমরা টক ফুটে এসেছে, এবার একটা একটা করে আমরা মাছের ডিমগুলোকে ভেজেছিলাম, সেই ডিমগুলোকে দিয়ে দেবো। একটা একটা করে আমরা <clears throat> ডিম ভাজাগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের আমরা টক হয়ে এসেছে, মাছের ডিম দিয়ে আমরা টক। হ্যাঁ, কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার আসছি।